শান্তিপুরের সর্বনিন্দিপাড়া লোকনাথ মন্দিরের সামনে একটি ঠাকুর তৈরির কারখানায় দুষ্কৃতীদের তাণ্ডবে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে দুজন দুষ্কৃতী কারখানায় ঢুকে একাধিক প্রতিমা ভেঙে লণ্ডভণ্ড করে দেয়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সর্বনিন্দিপাড়ায়। কারখানার মালিক জয়ন্ত দাস জানান, গতকাল সন্ধ্যায় প্রতিবেশী এক যুবকের সঙ্গে তার ছেলের প্রতিমা তৈরির কাজকে কেন্দ্র করে বচসা হয়। সেই ঘটনার জের ধরেই রাতে পরিকল্পিতভাবে এই ভাঙচুর চালানো হয়েছে বলে তার অভিযোগ। এতে বেশ কয়েকটি প্রতিমা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারখানার পাশের একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, রাতের অন্ধকারে ওই যুবকেরা কারখানায় ঢুকে প্রতিমাগুলি ভাঙচুর করছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা এবং কারখানার মালিক অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
একটি ছেলে ফোন করে যে তোমার কারখানাতে এই অবস্থা, শিগগিরই তুমি এসো।
হুম
তা আমি বুঝতে পারিনি, হয়তো গরুতে ফেলেছে কি কিছু একটা। তারপরে যখন বললো কী ব্যাপার তুমি আসছো না, তোমার ঠাকুর কিন্তু একটাও নেই, কোনো এক ব্যক্তি কি কিছু কোনো মানুষে ছাড়া গরু বাছুরে এতগুলো করতে পারে না, দেখো তোমার বড় ঠাকুরগুলো পর্যন্ত নেই।
হুম হুম হুম
তখন আমি ছুটে এসে দেখি যে রাস্তার ওপরে ঠাকুর পড়ে আছে, রাস্তার সাইডে ড্রেনে এদিকে ওদিকে সব পড়ে আছে, মাঠের মধ্যে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে।
হুম হুম
এমনকি যে বড় বড় ঠাকুরগুলো যেগুলো এক আধজনার পক্ষে সম্ভব না উল্টানো, সেই ঠাকুরগুলোকে পর্যন্ত উল্টে উল্টে ফেলে দিয়েছে।
হুম হুম
আমার যত কাজের যন্ত্রপাতি, টুল, বেঞ্চ ফেঞ্চ যা যেখানে আছে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে, দিয়ে ভেঙে তছনছ করে দিয়ে দিয়েছে।
হুম হুম মানে এটা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে মনে হচ্ছে আমি তো চোখে কাউকে দেখিনি।
হুম
এবার ব্যাপার হচ্ছে আমার ছেলেকে আমি ফোন করে ডাকলাম, ও ঘুম থেকে উঠে এলো, কারণ যেহেতু আমি ফার্স্ট শুনেই আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি, এবং ও একটু অসুস্থ বলেও একটু বেলায় ওঠে ঘুম থেকে।
হুম
তো ও এসে ওকে যখন বললাম, ও যখন শুনেছে এসেই তো ও রেগে মেগে ওই বললো যে এই ব্যাপার, অমিত বলে একটি ছেলে কালকে অনেক রাত্রিরে ওর কাছে এসেছিলো, এসে এখানে মদ খেয়ে ঝামেলা করছিল।
হুম হুম
এবার ওকে কাজ করতে দিচ্ছিলো না, ডিস্টার্ব করছিলো। ও বললো তাহলে তুই বাড়ি চলে যা, কালকে আমার বাড়িতে পুজো আছে, সন্ধ্যেবেলায় যাস, আমার বাড়িতে যাস, পুজো আছে, নেমন্তন্ন করলাম, তুই যাস, এখন ঝামেলা করিস না, আমি কাজটা করি।
হুম
তাও শুনেনি, তা ওর সামনে ওর কারখানা বন্ধ করে তালা দিয়ে চলে যায়।
হুম
তারপর ও যখন যায় তখন দেখে গিয়েছে যে সবই তো রেডি আছে, ঠিকই আছে, কিন্তু ও চলে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
হুম
এবং আমার ধারণা ওর পক্ষেই সম্ভব, যেহেতু ওকে এই কাজটা ওকে ঝামেলা করছিল সেটা করতে দেয়নি ওর সামনেই।
তাহলে তাহলে কি এটা আপনার কারখানার বাড়ি কি আলাদা জায়গায়?
হ্যাঁ, আমার কারখানার বাড়ি আলাদা জায়গা, আমার বাড়ি হচ্ছে আগমশ্বর স্ট্রিট, কামারপাড়া।
আর কারখানা কোথায়?
কারখানাটা হচ্ছে লোকনাথ মন্দির ফেমাস ক্লাবের মাঠে, লোকনাথ মন্দিরের সন্নিকটে।
কি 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 মূর্তি ছিল এখানে?
এখানে ছিল কালী মূর্তি ছিল, সরস্বতীর মূর্তি ছিল, বিভিন্ন মূর্তি ছিল।
হুম। ক- কটা ক- কতগুলো ঠাকুর ছিল মোটামুটি?
মোটামুটি ষাট পঁয়ষট্টিটা তো বটেই।
আচ্ছা, ওই কি করেছে নাকি অনুমান করে বলছেন?
আমি অনুমান করে বলছি, আমার ছেলের ওপরে বেশ করে আমার ছেলে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
কথা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে আমি সব জানিয়েছি, পুলিশ শুনেছেন। পুলিশ, আমি চাইছি উপযুক্ত শাস্তি হোক, কারণ এইভাবে সম্ভব না।
কি চাইছেন আপনি?
আমার যা ক্ষতি করেছে এই ক্ষতি তো ও কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এখন কি করে এই কাজগুলো কমপ্লিট দেবো লোককে? এই এইগুলো করতে এইগুলো করতে আমার তো দু মাস সময় লেগেছে।
তার থেকে বড় কথা,
ধীরে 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 আমি লোক দিয়ে কাজ করিয়ে দু মাস সময় লেগেছে। এখন আর বাকি আছে হয়তো পনেরো দিন।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি বত্রিশ বছর কাজ করছি।
এই ঘটনা দেখেছেন আগে কোনোদিন?
না, আমি এর আগে কোনো দিন এরকম
মানে সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে, দে- মূর্তিও ভেঙে ফেলছে।
বুঝতে পারছি। আমি বলছিও যে খুব নিন্দাজনক ব্যাপার এবং উপযুক্ত শাস্তি হবে, শাস্তিমূলক বললে হবে না, উপযুক্ত শাস্তি হোক।
কি নাম আপনার?
যা হ্যাঁ, আমার নাম জয়ন্ত দাস, কিন্তু পলাশ দাস।
আপনার নাম কি? আপনার ছেলের নাম? আপনার ছেলে এসছে?
সকালবেলা আমায় খবর দিল যে সব ক্লাবে ঠাকুর ভেঙে গিয়েছে, ভেঙে দিয়েছে কে। তারপরে আমি শুনতে পাচ্ছি যে অমিত আর অমিতের ভাই দুজনাই নাকি ভেঙেছে ঠাকুর।
তাদের বাড়ি কোথায়?
এ আমাদের পাড়াতেই বাড়ি।
ওটা তো কেউ দেখেনি, আর অনুমান করছেন।
না, সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে নাকি, দেখা যাচ্ছে পুলিশ নাকি
দেখা যাচ্ছে? ও- ওকে দেখা যাচ্ছে?
হ্যাঁ
আচ্ছা
তো এই ছেলেটা কি এরকমই দুষ্কৃতী টাইপের?
হ্যাঁ হ্যাঁ ও আগাগোড়া এরকম। ও বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে, বউকে মারতে গিয়েছে, বহু কেস করে ও এরকম। টালির চালা খুলে বউকে মারতে গিয়েছিল পর্যন্ত।
আচ্ছা, এরকম একটা ঘটনা মানে কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই খারাপ। আর আমাদের পাড়ায় থাকে, আমাদের ক্লাবে থাকে, আমাদের ক্লাবের একটা বদনাম।
মানে এই মায়ের মূর্তি ভেঙে ফেলা, সমাজটা তাহলে কোথায় যাচ্ছে?
সমস্যার এখানে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো তাহলে হিন্দু মুসলিমে বেঁধে যেত, সমস্যাটা একটা বিশাল বড় জায়গায় চলে যেত।
ওকে এই মদ।